না চা ভালো করি চা।
রাতের নিস্তব্ধতা চিরে বেরিয়ে এলো এক রক্তমাখা ছুরি। তার ধারালো ফলায় যেন লেগে আছে তিনটি নিথর দেহের ছায়া: প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি এবং সেনাপ্রধান।
বাঙালি জাতীয়তাবাদ বললেই আওয়ামী লীগ, আর বাংলাদেশি জাতীয়তাবাদ মানে বিএনপি, জিয়ার দল। এখন তারেক রহমান বলছে বাঙালি জাতীয়তাবাদ মানে ভারতের কোলে চলেছে। তা আগের আওয়ামী লীগের মতো বর্তমান বিএনপি হয়েছে, আগের বিএনপির মতো বর্তমান বিএনপি কি আছে?
আপনারা হাসিনাকে সরিয়েছেন, কিন্তু হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, তাদের কিচ্ছু করতে পারছে না। কেন এত অসহায় কেন? যদি অসহায় হন তাহলে জনগণকে নিয়ে আবার দাঁড়ান।
হঠাৎ করেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রকাশ্যে এলেন এবং প্রকাশ্যে এসে তিনি বেশ খানিকটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর ইউনূস সরকারের প্রতি।
ভারতে পালিয়ে থেকে এবার নির্বাচন ঠেকানোর হুমকি দিয়েছেন নিষিদ্ধ দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
দীর্ঘ আত্মগোপনের পর ওবায়দুল কাদেরের এই বার্তা শুধু দলের জন্য নয়, দেশের রাজনীতির দিক পরিবর্তনের সম্ভাবনাও তৈরি করছে। তার এই বার্তার মধ্য দিয়ে হয়তো আগামী নির্বাচনের আগে একটি নতুন রাজনৈতিক মেরুকরণ শুরু হতে পারে, যেখানে আওয়ামী লীগ আবার নিজের অবস্থান পুনর্গঠনের চেষ্টা করবে।
হাসিনা পালাইছে সত্যি, কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া, ফ্যাসিবাদের, ভারতীয় দালালির আর রাষ্ট্রীয় দখলদারিত্বের ছায়া। আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস নিতে পারি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এক মুহূর্তের জন্য মনে হতে পারে বাংলাদেশ বুঝি এক অতল গহ্বরে নিক্ষিপ্ত হল, কিন্তু না, এ কোনো বাস্তব চিত্র নয়। এটি চট্টগ্রামের ফটিকছড়ির এক আওয়ামী লীগ কর্মীর উন্মত্ত হুমকির দৃশ্য, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই ঘটনার চেয়েও বড় নাটকীয়তা হল, এই খবরটি গুরুত্ব দিয়ে প্রচার করেছে ভারতের মূলধারার গণমাধ্যম। যে গদি মিডিয়া গত কয়েক মাস ধরে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে লাগাতার প্রোপাগান্ডার কামান দেগেছে, তারাই এখন আওয়ামী লীগের অন্ধকার দিক তুলে ধরছে। তাহলে কি দিল্লির সুর বদলাচ্ছে?
মোহাম্মদ ইউনূস আপনার শত্রু।
পাঁচই অগস্টের পর থেকে ভারতীয় মিডিয়ার একটি বড় অংশ, যা সমালোচকদের কাছে গদি মিডিয়া নামে পরিচিত, শেখ হাসিনা ও আওয়ামী লীগের একনিষ্ঠ সমর্থকের ভূমিকা পালন করে আসছিল। তাদের প্রতিটি প্রতিবেদনে ডক্টর ইউনূসকে চিত্রিত করা হয়েছে একজন অদক্ষ পুতুল সরকার প্রধান হিসেবে। তারা জুলাই বিপ্লবকে হেয় করে এবং বাংলাদেশে এক ধরনের অস্থিতিশীলতার কাল্পনিক চিত্র তুলে ধরে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের পথ প্রশস্ত করার চেষ্টা করেছে। কিন্তু সম্প্রতি তাদের সেই একপেশে এবং আক্রমণাত্মক সুর নরম হতে শুরু করেছে। এই সূক্ষ্ম পরিবর্তনের দুটি উদাহরণ একেবারে স্পষ্ট। প্রথমত, নিউজ আঠারোর মতো একটি প্রভাবশালী মাধ্যম যখন চট্টগ্রামের ওই আওয়ামী লীগ কর্মীর রক্তমাখা ছুরি হাতে রাষ্ট্রপ্রধানদের হত্যার হুমকির খবর প্রচার করে, তখন বুঝতে বাকি থাকে না যে তারা এখন আর আওয়ামী লীগের সব অপকর্মকে অন্ধভাবে সমর্থন করতে পারছে না।
দ্বিতীয়ত, জি নিউজের মতো আরেকটি মাধ্যম যখন কোনো ধরনের ব্যঙ্গ বা নেতিবাচক মন্তব্য ছাড়াই বাংলাদেশের নতুন জাতীয় দিবস, যেমন নতুন বাংলাদেশ দিবস, শহীদ আবু সাঈদ দিবস ঘোষণার খবর পরিবেশন হয়, তখন এই পরিবর্তন আরও পরিষ্কার হয়। অথচ মাসখানেক আগেও অন্তর্বর্তী সরকারের যে কোনো সিদ্ধান্তকে তারা বিতর্কিত বা হাস্যকর হিসেবে প্রমাণ করতে মরিয়া ছিল। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই সুর বদলের পিছনে কয়েকটি কারণ থাকতে পারে। প্রথমত, ভারতীয় রণনীতিকাররা হয়তো বুঝতে শুরু করেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসনের সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায় এবং ডক্টর ইউনূসের সরকার ধীরে ধীরে একটি প্রাতিষ্ঠানিক ভিত্তি পাচ্ছে। দ্বিতীয়ত, লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের সফল বৈঠক ভারতের সেই পুরনো কৌশলকে নস্যাৎ করে দিয়েছে, যেখানে তারা দুই পক্ষকে বিভক্ত রেখে ফায়দা হাসিলের চেষ্টা করছিল। শেষ পর্যন্ত প্রশ্নটি হল, এই পরিবর্তন কি স্থায়ী, নাকি এটি ভারতের নতুন কোনো কৌশলগত অবস্থান? উত্তর যাই হোক না কেন, ভারতীয় গণমাধ্যমের এই সুরবদল বাংলাদেশের নতুন বাস্তবতাকে মেনে নেওয়ারই এক প্রাথমিক ইঙ্গিত। এখন দেখার বিষয়, দিল্লির এই নতুন উপলব্ধি তাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে কোন পথে চালিত করে।
আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে, আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে।
আমরা পালাতে জানি না, আমরা এই দেশেতেই জন্মি, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক যুগান্তকারী নতুন পর্বের সূচনা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে দেশের রাজনীতিতে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটে। নতুন সরকার গঠনের পরপরই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের অনেকে আত্মগোপনে চলে যান। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত মুখ ছিলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। টানা দশ মাস তার অবস্থান বা প্রকাশ্যে কোনো উপস্থিতি না থাকায় রাজনৈতিক অঙ্গনে ছিল মিশ্র প্রতিক্রিয়া।
ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা।
তবে এবার এতদিন পর চলমান রাজনৈতিক উত্তাপের মাঝেই হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে ওবায়দুল কাদের দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা এবং আসন্ন নির্বাচন প্রসঙ্গে খোলামেলা বক্তব্য দেন। ভাইরাল ভিডিওটি শেয়ার করেন বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম। নিজের ওই পোস্টে তিনি লিখেন, দীর্ঘ দশ মাস পর প্রকাশ্যে এলেন দলের সাধারণ সম্পাদক।
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
এদিকে ভিডিও বার্তায় ওবায়দুল কাদের স্পষ্ট ভাষায় বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য বা নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। এছাড়া বর্তমান অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, তারা আদৌ নির্বাচন দেবে কিনা সে ব্যাপারে তিনি যথেষ্ট সন্দিহান। তার বক্তব্যে বোঝা যায়, আওয়ামী লীগ এখনও নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক ময়দানে সক্রিয় হওয়ার প্রস্তুতি নিচ্ছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
ভিডিওটিতে তিনি আরও বলেন, নির্বাচনের নামে বর্তমানে যে অশুভ অ্যালায়েন্স গড়ে তোলা হয়েছে, তারা সংস্কারের নামে জাতিকে বিভ্রান্ত করছে। এছাড়া চলমান এই ধারাকে গুঁড়িয়ে দিয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ চালানোর হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
নির্বাচনের নামে আজকে তাদের যে অশুভ অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সকে নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে।
ওবায়দুল কাদেরের এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তার প্রকাশ্যে আসা, নির্বাচন ইস্যুতে বক্তব্য দেয়া এবং বর্তমান সরকারের সমালোচনা সবকিছু মিলে একটি নতুন রাজনৈতিক বাস্তবতার দিক ইঙ্গিত করছে।
আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
তবে দীর্ঘ আত্মগোপনের পর ওবায়দুল কাদেরের এই বার্তা শুধু দলের জন্য নয়, দেশের রাজনীতির দিক পরিবর্তনের সম্ভাবনাও তৈরি করছে। তার এই বার্তার মধ্য দিয়ে হয়তো আগামী নির্বাচনের আগে একটি নতুন রাজনৈতিক মেরুকরণ শুরু হতে পারে, যেখানে আওয়ামী লীগ আবার নিজের অবস্থান পুনর্গঠনের চেষ্টা করবে। এখন দেখার বিষয় সরকারের পক্ষ থেকে এর প্রতিক্রিয়া কি আসে। Istiaq Hossain, A T N news.
Awami লীগের পান্ডারা বলতো যে অমুক হুজুরের পিছনে নামাজ পড়া যাবে না, জানাজা আমরা নিজেরা নিজেরা পড়বো, কোনো হুজুর দরকার হবে না। এখন বিএনপি ছাত্রদলের পান্ডারা বলছে যে অমুক হুজুরের পিছনে নামাজ হবে না, আমির হামজার পিছনে নাকি নামাজ পড়া যাবে না। পার্থক্যটা কি? ইশরাকের মতো ভদ্র ঘরের সন্তান এতটা স্যাঁচড়া হয়েছে, সে এখন হুজুরদের পরে মৌলবাদী। আমার দেশ নাকি এখন মৌলবাদীদের পত্রিকা হয়ে উঠছে। আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছে? তাহলে আগের আওয়ামী লীগের সাথে পার্থক্যটা কি? শাহরিয়ার কবির আর বিএনপির চেতনাবাজদের ভাষা এখন এক। তা আগের আওয়ামী লীগ আর বর্তমান বিএনপি তো একই। আমি এই কয়েকটা বিষয় বলেছিলাম। দেখেন আরো কিছু ভিভিড এক্সাম্পল দিই। জিয়াউর রহমান, খালেদা জিয়ার রাজনীতির মূল ভিত্তি ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, আওয়ামী লীগের ছিল বাঙালি জাতীয়তাবাদ। এমনকি সংবিধান সংশোধনের প্রভাব পড়েছিল বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ। বাঙালি জাতীয়তাবাদ বললেই আওয়ামী লীগ, আর বাংলাদেশি জাতীয়তাবাদ মানে বিএনপি, জিয়ার দল। এখন তারেক রহমান বলছে বাঙালি জাতীয়তাবাদ মানে ভারতের কোলে চলেছে। তা আগের আওয়ামী লীগের মতো বর্তমান বিএনপি হয়েছে, আগের বিএনপির মতো বর্তমান বিএনপি কি আছে? নেই। এবং প্রতিপক্ষকে হুজুরদেরকে মৌলবাদী বলে গালি দেওয়া, নিজেদেরকে প্রগতিশীল বলে দাবি করা, আহ এটা কিন্তু কখনোই ছিল না। গয়েশ্বরচন্দ্র রায় ধর্মভিত্তিক দলগুলোকে বলেন মৌলবাদী, মুক্তিযুদ্ধ কেন্দ্রে হুজুর দেখলেই রাজাকার। এটা কখনোই বিএনপি, আগের বিএনপি ছিল না। এটা এই বিএনপি, এই নতুন মানে আওয়ামী বিএনপি, আওয়ামী লীগের স্থান চরিত্র ধারণকারী বিএনপি এটা করেছে। আর চাঁদাবাজ বা এগুলো দুর্নীতি বিএনপি আগে থেকেও ছিল। বিএনপি আহ দুই হাজার এক সালেও ভয়ানক দুর্নীতি করেছিল, চাঁদাবাজিও তারা করেছিল। এক সালে ক্ষমতা এসে ভয়ানক চাঁদাবাজি করেছিল, that's right. কিন্তু তারপরও আদর্শিকভাবে আওয়ামী লীগের মতো ছিল না। যখন ভারতের কোলে উঠেছে বিএনপি, তখনই আদর্শিকভাবে আওয়ামী লীগের মতো হয়েছে। এটা হচ্ছে শাইখের চরমোনাইয়ের বক্তব্যের ব্যাখ্যা। আওয়ামী লীগের আমলের মতো বিএনপি নেতারা লুটপাট, অত্যাচার, হত্যা ও জুলুম চালাচ্ছে। এটা আরেকটা বিষয় দেখেন, লুটপাট এটা আগেও করতো, এক সালেও লুটপাট করেছে, অস্বীকার করে কোনো লাভ নেই। জুলুমও তারা চালিয়েছে। নব্বই দশকে ছাত্রদল সন্ত্রাসীরা সন্ত্রাসী করতো ক্যাম্পাসগুলোতে, লাশ ফেলতো, ইসলামপন্থীদের হত্যা করত। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামপন্থীদের রাজনীতি নিষিদ্ধ করার পেছনে এটা বিএনপি ক্ষমতায় থাকাকালীন হয়েছে এবং ছাত্রদলের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। আমরা তো সারা জীবন গালাগালি করে আসছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামের নাম নেওয়া যায় না, এটা আওয়ামী লীগের কাজ না, এটা বিএনপির কাজ। এটা একানব্বই সালে হয়েছে বিএনপি ক্ষমতা আসার পর, এবং আহ ছাত্রদলের লোকজনের মূল ভূমিকা পালন করেছে। এতদিন জানতেন না, এখন জেনেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী রাজনীতি বা ইসলামের নাম নেওয়া যেত না, এর ভিত্তি ব্যবস্থা বিএনপি করেছে। এই যে হুজুর যে মূর্তির বিরুদ্ধে বলে বাংলাদেশে মূর্তি ভাস্কর্য যেগুলো কিন্তু বিএনপি এনেছে, না বুঝে আমরা অনেকে আওয়ামী লীগকে গালি দিই, এটা স্টার্ট করেছে বিএনপি, পরে আওয়ামী লীগ এসে সব বিএনপির মূর্তির বিরুদ্ধে সরিয়ে মুজিবময় বানিয়ে দিয়েছে। এই কিন্তু এখন তো মাশাআল্লাহ কিছুই নেই, সব জয় বাংলা। আহ এই জন্য অনেক কিছুই আগেই সেই নব্বই দশক থেকে বিএনপির মধ্যে ছিল, কিন্তু এই যে হত্যা এটা নতুনভাবে বেশি ধারণ করেছে। যেমন বিএনপি প্রতিপক্ষকে হত্যা কম বেশি করেছে, কিন্তু নিজেরা নিজেরা এত পরিমাণে হত্যা করা, এবার পাঁচ আগস্টের পর যতটা আমরা দেখেছি এটা অতীতে ছিল না। এটা এক নতুন এডিশন, এটা আওয়ামী এডিশন। শুধু নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি ও আদর্শের কোনো পরিবর্তন হয়নি। আগের আওয়ামী লীগ ও বর্তমান বিএনপির কাজের মধ্যে কোনো পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব মুফতি ফজলুল করিম। দেখেন এই যে বিষয়টা, আহ আওয়ামী লীগ বিএনপির মধ্যে পার্থক্য নাই, এজন্য শুধু এখানে শায়েখে চরমোনাই ফেলি বিষয়টা আহ মশহুর হিসেবে দেখিয়েছেন, আহ কিন্তু আমরা বলবো যে আহ এতেকাদ ফেল দুইটাই সেম, মানে বিএনপির ফিলোসফি আওয়ামী লীগের ফিলোসফি এখন এক, দর্শন আদর্শই এক। আমি তো প্রথমে বলেছি বাঙালি জাতীয়তাবাদ, মৌলবাদ, এই জিনিসগুলো তারা এখন গ্রহণ করেছে। হুজুর বিরোধী, ইসলাম বিরোধিতা, ধর্মভিত্তিক রাজনীতির বিরোধিতা, মুক্তিযুদ্ধের আওয়ামী ন্যারেটিভ, মানে তাদের এতেকাদ এখন এক, আকীদা এক।
আহ ফয়জুল করিম বলেন, চাঁদাবাজির পরিবর্তন হয়নি, শুধু নাম ও চেহারা পরিবর্তন হয়েছে। এসব থেকে মানুষকে মুক্তি দিতে হবে। কোনো ধরনের চাঁদাবাজির সন্ত্রাসী থাকতে পারবে না। দেশের টাকা পাচার রোধ করতে হবে। এ সময় আওয়ামী লীগের মতো বিএনপি নেতারাও ইসলামকে কটূক্তি করে মন্তব্য করে মন্তব্য কটূক্তি করে বক্তব্য দিত মন্তব্য করে। হ্যাঁ, ওই যে আমির হামজার পিছনে নামাজ পড়া যাবে না, ফতোয়া একটা দিয়ে দিস. আমির হামজা হাজারো ভুল করে, তার পিছনে নামাজ পড়া যাবে এটা কোনো আলেম বলেছে? অথচ ছাত্রদল নেতা ফতোয়া দিয়েছে, কেন্দ্রীয় নেতা, যে আমির হামজার পিছনে নামাজ হবে না। তা বুঝতে পারছেন? এবং দাড়ি ধরে টেনে, দাড়ি টেনে থাপড়ায়, দাড়ি টুপি এগুলো বিএনপি এখন চোখের কাটা শত্রু, এগুলো দেখতে পারে না। এই কারণে দাড়ি টেনে কিভাবে মানিকগঞ্জে বা কোথাও আপনারা দেখেছেন ভিডিওতে এক ব্যবসায়ীকে চাঁদা না দিয়ে বিএনপি নেতা পিটিয়েছে। ওই লোক নিজেও বিএনপি নেতা, তার ভাই বড় বিএনপি নেতা। যে হাত দিয়ে একজন দাড়িওয়ালার দাড়ি টেনেছে, ওই বিএনপি পান্ডা ওর হাত কেটে দেওয়া উচিত, ওর হাত থেতলে দেওয়া উচিত, ছেঁচে ছেঁচে দেওয়া উচিত।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।